তিন, দুই, এক, গো!
চলো, আজ আমাদের দারুণ রেস হবে। দেখো আমার স্পিড!
হঠাৎ Sami হোঁচট খেয়ে পড়ে যায়, হাঁটুতে অনেক ব্যথা পেয়েছে।
আ, হাঁটুতে কেটে গেছে! আরে, এখন কি করব?
প্যানিক নয়, ফার্স্ট এড দিতে হবে।
Ayzu তাড়াহুড়ো করে মাটির ধুলো ফু দিতে চাইল।
না, এতে জীবাণু ঢুকে যাবে। আগে পানি দিয়ে ধুতে হবে।
Zara bag থেকে পানির বোতল বের করে Sami-র আঘাতে ধুয়ে দেয়।
তারপর পরিষ্কার কাপড় দিয়ে ঢাকতে হবে।
আরে, তোমরা দেখি ডাক্তার হয়ে গিয়েছ!
আমাদের দাদুকে ডাকা উচিত।
তারা Sami-কে ধরে নিয়ে যায় দাদুর কাছে।
দেখেছ, খেলাধুলায় দুর্ঘটনা হতেই পারে, কিন্তু ঠিক মতো প্রাথমিক চিকিৎসা করলে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।
হ্যাঁ দাদা, আমি বুঝেছি, ফার্স্ট এইড শেখা খুব জরুরি। দেখার জন্য ধন্যবাদ। Like, share, subscribe please.